ও সত্যি কাকু,
চার দেখো, চার দেখো, চারটা দেখো। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। WILD LIFE of SUNDARBAN 2.0-তে সবাইকে জানাই স্বাগত। খুবই সকালবেলা কিন্তু বেরিয়ে পড়লাম আবারও Fishing করতে। আর আজকে ইচ্ছা আছে একটু দূরের দিকে যাবো, তাই তো?
একদম
একদম হ্যাঁ, আমি রেডি।
বাবা রেডি তো তুমি? আর বন্ধুরা সকাল সকালে কিন্তু চার ফান নিয়ে কিন্তু একদম বেরোচ্ছি। আর সারাটা দিন শুধু দাবাকে মাছ ধরা হবে, তাই না?
একদম
একদম
শুধু মাছ আর মাছ, দেখি মাছ আছে কোথায় আছে বড় মাছ, তাই না?
একদম
একদম
চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি।
শুরু করছি। বন্ধুরা দেখা যাক কাকার বাবা দুজনে কি চার নিয়ে আসলো আজকে।
দেখো চার দেখো, চার দেখো,
চারটা দেখো শুধু।
সব বড় বড় ফেসা।
এইখানে কি একটা দেখলাম,
ওই ইলিশ মাছ, এই এই
ইলিশ ইলিশ ইলিশ
এই তো ইলিশ মাছ তো।
ইলিশ, এই দেখো ইলিশ আরো আছে, এই দেখো, এগুলো খাওয়ার জন্য, দেখেছো খোকা ইলিশ।
আরো আছে ওর ভিতরে, আরো আছে
দেখো পুরো এই নাকি চারের জন্য নিয়ে আসে।
ওই সাইডে আছে দেখো, ওই যে
একা খাতে হবে, এগুলো খাবো।
না খাবো, এগুলো খাবো তো। এই দেখো ইলিশ কটা, চারটে, চারটে না, হ্যাঁ চারটে, ওই তো।
ও হ্যাঁ ওই দেখো
চারটে ইলিশ রয়েছে, ইলিশগুলো থাক, আর এগুলো কাটা শুরু করে দিই।
সব সাইজের ফেসা, তুমি সাইজের চার করবা, ঠিক আছে?
একদম। তোকে এই সাইজটা হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সাইজটাই দাও।
6 পিস করে হচ্ছে।
ঠিক আছে। পুরো একদম চকচকে চার চলে আসলো। আর সকাল সকালে কিন্তু রানিং গেতে আমাদের যেতে হবে অনেকটা রাস্তা। গাঁথাটা শুরু করি। মা মা গো, দিস, দারুণ চার, দারুণ চার, সত্যি দারুণ চার। মা গো মা, দিস.
ভাই।
ও হ্যাঁ, চা দেবো,
তাহলে আমিও শুরু করলাম। কি চার দেখে মনে হচ্ছে সত্যি আজকের একদম মন ভরে যাচ্ছে চারে।
রসগোল্লার চার।
হ্যাঁ দেখো শুধু চারাটা দেখো, ও সত্যি
রানিং গাচ্ছি দাদা।
মাগো মা দিস সুন্দর চারা। আর যেতে হবে কিন্তু অনেক দূর আজকে।
হ্যাঁ অনেক দূর যাচ্ছি, তেলও নিছি বেশি করে।
ঠিক আছে
কাকা অনেক দূর যেতে স্টার্ট দিচ্ছি।
ও দাও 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 বাবা, চলো দূরের দিকে,
দাও দাও দাও, স্টার্ট দাও, স্টার্ট দাও।
আজকে দাদু পুরো একদম গোড়ায়।
একদম গোড়ায়।
বন্ধুরা, বসি দেওয়ার সময় যে চারটা আমরা কিনি সেই টাকাটা উপার্জন করি Binomo থেকে। Binomo হলো একটি ট্রেডিং প্ল্যাটফর্ম, এখানে আপনি ট্রেডিং করে টাকা উপার্জন করতে পারবেন। এখানে প্রথমে আপনারা ডেমো অ্যাকাউন্ট থেকে ট্রেডিং শিখতে পারবেন, তারপর মেইন অ্যাকাউন্ট থেকে ট্রেড করে টাকা উপার্জন করতে পারবেন। এখান থেকে খুব সহজে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্ট উজ্জ্বল করে নিতে পারবেন, একদম ট্রান্সফারের ট্রেডিং। দেখুন আমি আপনাদের একটা ট্রেড করে দেখাচ্ছি। এখন আপনারা একটা গ্রাফ দেখতে পাচ্ছেন, এখানে আমার ফেভারিট ফিচার হলো 5ST trade. এখন আমি রিয়েল অ্যাকাউন্ট দিয়ে রিয়েল মানি দিয়ে ট্রেড করব। আমার মনে হচ্ছে গ্রাফটা উপরের দিকে যাবে, তাই আমি আপে ক্লিক করে দিলাম। ব্যাস, এবার আমাকে 5 সেকেন্ড ওয়েট করতে হবে। দেখুন বন্ধুরা, আমি টাকা কামিয়ে নিলাম, আমার অনুমান একদম সঠিক ছিল। দেখেন বন্ধুরা, ট্রেড করা কতটা সহজ। এখানে ডিপোজিট করা খুব ইজি, ফোনপে, গুগল পে আরো অনেক অপশন আছে। যে কোনো পেমেন্ট মেথডের দ্বারা আপনি সহজেই টাকা উইথড্রল করতে পারবেন। বন্ধুরা, ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে, ট্রেডিং করুন আর টাকা ইনকাম করুন। আপনি পেয়ে যাবেন 24/7 উইথড্রল, আপনি খুব সহজেই উইথড্রল করে নিতে পারবেন। Binomo আপনি পেয়ে যাবেন ইনভাইট ফ্রেন্ডের অপশন, এবং সে যদি রেজিস্টার করে আপনি পেয়ে যাবেন এক্সট্রা বেনিফিট। আপনারা দেখতে পারেন ট্রাস্ট পয়েন্ট সাইটটাতে গিয়ে কত মানুষ Binomo ব্যাপারে ভালো ভালো রিভিউ দিয়েছে। তাছাড়া সব থেকে বড় ব্যাপার হলো এখানে পেয়ে যাবেন ডেমো অ্যাকাউন্ট, যেখানে ট্রেড করা শিখতে পারবেন। তাহলে আর দেরি কিসের, যাও তাড়াতাড়ি ডাউনলোড করো। দিয়ে দিলাম।
দাও দাও দাও, মায়ের নাম দিয়ে দাও।
জয় বাবা বিশ্বকর্মা।
এই উঠে গেছে, চলো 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 চলো।
চলো চলো চলো।
বন্ধুরা চার কিন্তু গাঁথা হয়ে গেছে, এই লাইভ বসছি
লাস্ট বসছে
পুরো কমপ্লিট গাঁথা, এখনো অনেকটা যেতে হবে, যাই এখনো বসে বসে।
একদম।
বন্ধুরা চলে এসেছি অনেকটা রাস্তা, আসতে প্রায় কতক্ষণ লাগলো দা?
তা 1.5 ঘন্টা 2 ঘন্টা মতন। 2 ঘন্টা।
1.5 থেকে 2 ঘন্টা, মানে অনেকটা নেমে এসেছি তাই না? গোড়ার দিকে চলে এসেছি, আর এসেছি অনেকটা দূরে। দেখি মায়ের নামে দিচ্ছি চারও কিন্তু আজকে দারুণ চার, আর যে জায়গায় দিচ্ছি ছেলে মাছ বড় মাছ হওয়ার চান্স থাকে, তাই তো?
বড় মাছের জায়গা একদম।
মা গো মা দিস বাবা, দিয়ে দিলাম।
this মা দিস.
হ্যাঁ যাও।
দেখি বড় মাছ দেয় নাকি মা একটা। চারও তো সেই দারুণ চার।
এতে যা পড়বে ওই বড় মাছ ছাড়া পড়বে না, বড় বড় চার না, সলিড চার পুরো একদম। দা দা, বাহ ভালোই যাচ্ছে,
ভালো পড়তেছে,
ভালো পড়তেছে জায়গাটা সত্যি।
হুম
অনেকদিন পর আসলাম কাকা।
হুম, দারুণ জায়গা।
ও এই যে জায়গায় এসে যদি বোটে না এসে যদি নৌকোয় করে বাড়ি আসা হয় তাও কত সময় লাগবে?
ও নৌকোয় করে বাইরে আসতে গেলে ও তোমার ওই সকাল ফার্স্ট সকালে বেরিয়েছি তো, আর এ জায়গায় আসতে আসতে 12টা 1টা বাজিয়ে যেত।
হুম, তা তো বাজবে, তো অনেকটা রাস্তা না যাচ্ছে, দারুণ যাচ্ছে কি দাদা?
অনেকটা রাস্তা
ভালোই পড়ছে,
কাকা।
ও
আমি তো সকালবেলার জন্য একটু মুড়ি মাখাচ্ছি।
মুড়ি মাখাচ্ছ সকালের টিফিন?
হ্যাঁ
তো মাখাও। হুম, দাও ভাই, দাও ভাই, দাও ভাই, দাও, দাও জোর করে দাও।
রানিং পড়ে যাবে বসে।
হ্যাঁ হ্যাঁ, বড় মাছ চলে আয়, চলে আয়, চলে আয়, দারুণ চার দিচ্ছি, চলে আয়।
পরিষ্কার জল, চারও রকমের চকচক করবে পুরো।
হুম, মাছ নদীতে থাকলে দূরে আসবে কি। না না, হয়ে গেছে, হয়ে গেছে।
আর দুটো বসে আছে,
হ্যাঁ, দারুণ পড়েছে বসি কি।
সুন্দর পড়েছে একদম।
এই দাও, এই যে লাল বসি দাও, দাও তেলাপি দাও, দাও ওদিকে সারাই দাও।
লাল বসে
দাও বাবা, দাও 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 দাও, টান পড়ুক, টান পড়ুক, দাও জোর জোর, হ্যাঁ হ্যাঁ, নাও দিয়ে দিলাম। ছাড়ো না, বসি ফেলা হয়ে গেছে, এবার সকালে টিফিন করতে হবে।
ঘুরে দাও, ঘুরে দাও, ঘুরে দাও, ঘুরে দাও, ঘুরে দাও।
চলো আসো কাকা, রেডি খাবার।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, বসি কিন্তু ফেলানো হয়ে গেছে, আর এবার হবে টিফিন। এদিকে কাকা মাখাইছে তোমার পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা
কাঁচা লঙ্কা আর সরষের তেল দিয়ে মুড়ি।
আর মুড়ি।
আর সরষের তেল দিয়ে মাখিয়েছে। সকালবেলা টিফিনটা করে ভাতটা বসা দিলে হয়ে যায় কি।
হ্যাঁ
হ্যাঁ ভাত বসা দেবো।
প্রথম খাত তো ঘন্টা খানিক রাখি আবার টান শুরু করলে হয়ে যাবে কি।
হ্যাঁ
এরকম মুড়িটা খাইয়ে ভাত বসা দেবো, ভাত হয়ে যাবে।
আবার বসে তোলা শুরু করতে। না ভাই, মুড়ি খাওয়া আসো।
বন্ধুরা মুড়ি খাওয়ার পরে কিন্তু এই ভাত বসিয়ে দিলাম।
আমি পিছনে হাসুদ ফেলাইছি।
ভাত চলে তো ঠিক আছে।
হ্যাঁ না, ভাতটা করে ফেলো কি।
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা অনেকক্ষণ অপেক্ষা করলাম, প্রায় 1.5 ঘন্টা সময় দিলাম, তাই তো?
হ্যাঁ
একদম।
আর জোয়ারের ঠেলা কিন্তু পড়ে গেছে, আর এবার আমাদের খুব রানিং কিন্তু বসে তুলতে হবে, তুলে কিন্তু আবার দ্বিতীয় খাপের, হ্যাঁ দ্বিতীয় খাপের জন্যই রেডি করতে হবে, তাই না?
আবার চার গাত পা আবার বসে দেবো। হ্যাঁ
দেখি প্রথম খাপে মা কি দিচ্ছে।
চলো চলো চলো।
দিলাম।
হ্যাঁ হ্যাঁ দাও দাও, আইয়া মারো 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 মারো, এই তো উঠে আইছে।
ভাইয়া মারো টান, মারো টান।
হ্যাঁ ভালো জল আছে এখানে।
হ্যাঁ হাড়ি তো এসব।
হ্যাঁ উঠে যায়। দাও কাকা, মাথায় জল দাও, জল দাও, মাথায় জল দাও, মার নামে দাও, মা গো দিও দিও দিও, তাই দাও নাও।
হ্যাঁ
হ্যাঁ না, ছিটে দিলাম গঙ্গা জল,
প্রথম বসে তো সার রয়েছে।
চার্জার থাকবে রেখে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ নাও, টানা শুরু করে দেখি মা কি দিচ্ছে।
রেখে দিতে হবে।
বন্ধুরা অনেক বসি তোলা হয়ে গেছে, দেখো চার কিছু খাইছি কিছু খাইনি, আর মাছের খুবই অবস্থা খারাপ। তার ভিতরে একটা মাছ আইছে,
তোলো তোলো বৌনিটা করো।
এই সাঁতাতে আইছে বউনি মাছ, তো পাশে থাক তুই ছাড়া এনে।
হ্যাঁ আমি এটা আগে গুছাই নি।
না আমি ছাড়া দিচ্ছি।
মাছ নেই, মাছ নেই।
পুরো পুরো এই শোল ওটা মানে কাকা হাফ বসিতে উঠে গেছে।
হ্যাঁ
হ্যাঁ
তাহলে হাফ বসির মাথায় যাই একটা সাঁতাইতে মাছ বাঁধিছে।
বিরাট বড় সাথে দিতে হবে।
দেখো যাই হোক না কেন চেষ্টা চালিয়ে যাবো।
সে তো চালাতেই হবে।
ছাড়াইছ
ছাড়াইছি, এই যে
সাঁতাইতে
একটু বড় হলে তো খাওয়া যেত না,
রাখো বসে যা।
ভিতরে রেখে দিচ্ছি।
রাখো বনের মাছ রাখো। না মাছ চলে আসে, মাছ চলে আসে,
তোলো তোলো তোলো,
মাছ চলে আসে,
জালতি দাও, জালতি দাও, ওই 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 বড় কাইন, বড় কাইন মাছ, কাইন মাছ, কাইন মাছ,
বড় তোলো তোলো, বড় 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 জালতি ওইখানে, ওই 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 কবে
জাল তো কই, জাল তো কই,
ওই তো, ওই তো সামনে।
কোন কপে?
ওই তো ওই তাঁবুর তলায়, তাঁবুর তলায় চলে আসো।
কান মাগুর
আসো
দাও, জালতি দাও, জালতি তুলি।
জাল থেকে তোলো। এই নাও, এই নাও।
কাশতেছে দেখি না,
ও সত্যি কাকু সাইজের কারণে একদম সাইজ
সাইজের কাইন,
দারুণ সাইজ, দারুণ সাইজ, মাছ হচ্ছিল না তবে কাকা চলে আসলো তো।
দারুণ সাইজ একদম। বুঝতে পারো মাছ দেখেছো? ও
কাইনে
দারুণ সাইজ, দারুণ সাইজ, দারুণ দারুণ
দারুণ একদম সত্যি দেখার মতো সাইজ একদম।
একদম সেই সাইজ কাইন মাছ, তাই না?
একদম।
দারুণ সাইজের কাইন।
কাকু বড় কান, হ্যাঁ
তবে বাবা বললো তো একটা
পড়েছে পড়েছে।
বড় মাছের আশাই দিছে এই জায়গায় না,
দারুণ দারুণ। তবে
আস্তে আস্তে ছাড়াও কাকা,
মাথা মোটা কাইন।
মাথা মোটা কান একদম।
এ নাও দিয়ে দিলাম।
পুরো ছোটখাটোর মধ্যে গোলগাল চেহারা।
দাও ভিতরে দাও, ভিতরে দাও, বাস।
চলো চলো,
না দাঁড়া এগুলো সব ঠিক করি।
জামা টামা সব উল্টে পাল্টে গেছে,
যাক সত্যি খুশি একদম।
মাছ বেঁধে গেছে।
বাড়ি একটা বাজ আছে।
হ্যাঁ আরে মাছের মতো মাছ হলে এরকম একটা হলেই হয়।
হ্যাঁ হ্যাঁ,
না মাছ আসতে যা,
তোলো তোলো কাকা, বড় দেখে তোলো, আর একটা তোলো।
তোলো,
দেখি না বড় তো আয় দিন, আয় আয় আয়,
পুরো হাফ বসিতে আজকে কোনো মাছ বাঁধিনি, হাফের পরের তো মাছ বাঁধা শুরু হয়েছে।
কত দূর,
তাহলে বড় মাছই হবে কাকা, দুধ দিয়ে টানছে না।
বড় মাছ হবে, বড় মাছ হবে, দাও মাগো, বড় মাছ দাও।
তো অনেক দূর দিয়ে।
অনেক দূরত্ব ঠিক পাওয়া যাচ্ছে তো, তাহলে বড় মাছ,
ঠিক আছে, তাহলে বড় মাছ হতে পারে কাকা।
এই তো এই তো এই তো, হ্যাঁ চটা বেলে বড় সাইজের।
ওই তো দেখা যাচ্ছে কি সাদা মাছ, ও চটা বাইলে বড় সাইজের।
বড় সাইজের, বাহ সুন্দর
হ্যাঁ বড় কাকা।
দেখ
সুন্দর।
সারা বাবা, সারা আস্তে আস্তে
না দা সারা
হ্যাঁ হ্যাঁ,
সারা বাবা। এই মাছের সারা বাড়ি কাটা, পুরো কুমির মাছ না?
একদম সাইজ তো একদম সেই লেভেলের সাইজ। এত গিলে ফেলেছে,
ছাড়াইছ, ভালো সাইজ
হুম,
একদম সুন্দর সাইজ।
কাটাগুলো দেখেছো কানের ধারে
হ্যাঁ
পুরো বেলেট। কি বলো কা
দাদা।
হ্যাঁ,
গ্রাফ উঠেছে।
গ্রাফ উঠে গেছে।
হ্যাঁ আর তিনটে মাছই তো পেলাম, চার তো
তাহলে তিনটে মাছই পেলাম।
কাকা?
খাইনি ও।
ওই আচ্ছা তোমার কাইন মাছটা তো বড়, ওটা থাক।
হুম
আর ওই যে তোমার একটা ছটা বাইলে পাইছে না, ওইটা আমরা দুপুরে রান্ধে রান্ধে খাবা নি।
হ্যাঁ, কেন ছটা বেলে কেন? এখন প্রচুর মাছ রয়েছে না, আরো তো মাছ রয়েছে,
তা কি খাবো? ওই ই মাছ রয়েছে তো, ইলিশ।
ইলিশ রয়েছে, তারপরে ফেসা রয়েছে, খয়রা মাছ রয়েছে।
খয়রা মাছ যে সে যা খাবা খাবা।
হ্যাঁ ওই যা খাই খাই, তুমি ওই চারটা কাটো, কাটে বাদ বাকি যা বসে খাইছে ওইগুলো গাইতে বসিটা ফেলা দিই কি।
হুম হুম, হ্যাঁ, দিয়ে তারপরে পরে রান্না বান্না করা যাবে।
হ্যাঁ,
হ্যাঁ রান্না বান্না পরে করি। তাহলে ওই মাছ হলো তিনটে মাছ,
হ্যাঁ, তবে একটা কাইন মাগুর পাইছি
তিনটে মাছ
বেশ বড়
একদম।
ভালো সাইজ,
মাছ নইতে এমনি কম পাতলা, ওই দুটো একটা করে যা পড়ে ওই চার এখনো খাইনি অর্ধেক চার হয়ে গেছে।
চার থাকে গেছে কত।
আর বড় ছেলে মাছটা যে কোথায় গেছে।
তাহলে চার কিন্তু সব বের করছি।
হ্যাঁ করো।
হ্যাঁ বের করো, দ্বিতীয় খাবার এবার চার গাতে।